যাবো আমরা বর্ধমান, আর দুটো গাড়ি পার্কিং করে রেখে দিয়ে চলে যাচ্ছি। এই যে সব পার্কিং এখানে দেবীপুরে। আজকে আমরা যাব বর্ধমান, আর এখন আছি আমি দেবীপুরে। এই যে দেবীপুর স্টেশন, স্টেশনটা বেশ ভালোই বড়। তো চলো, এই যে সে দেবীপুর স্টেশন। আর দেবীপুরে মোট 4টে প্ল্যাটফর্ম আছে, আর আমরা যেটা যাবো 2 নম্বর থেকে যাব। এই 1 নম্বর দেবে মনে হয়, বুঝলি, 1 নম্বরই দেবে। ওই আগের টিকিট কেটে নেবো চল। আর দেবীপুরের স্টেশনটা বেশ প্রচুর বড়। তো চলো যেতে যেতে কথা হবে। আমরা দেবীপুর থেকে দুটো টিকিট কেটে নিলাম, একটা হচ্ছে কারেন্ট টিকিট, আর যাবো দেবীপুর থেকে বর্ধমান যাবো। তো এখন আছি ওভারব্রিজে, 1 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। তো চলো let's go. R mail pass হচ্ছে একটা দেবীপুর স্টেশন থেকে। ফাইনালি আমরা দুজন যাচ্ছি বর্ধমানে, আর এখন আছি দেবীপুরে, দেবীপুর টু বর্ধমান। আর এই যে ভিড় দেবীপুরের স্টেশনে, আর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে বর্ধমান লোকাল, মেমারি লোকাল বলা হয়, বর্ধমান লোকাল বলছি সরি। তো চলো, এইটা হলো মেমারি লোকাল, এর পরেরটা আসবে বর্ধমান লোকাল। ফাইনালি ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়বো। চলো চলো, ওটো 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 ওটো। ফাইনালি আমাদের ট্রেনে এখন বাগিলা, দেবীপুরের পর বাগিলা পড়লো। তো এরপরে আবার আসবে মেমারি। তো মেমারি স্টেশন দেখা, স্টেশন বাগিলা, এর পরবর্তী স্টেশন আসবে মেমারি। তো মেমারিতে তোমাদের এখন আমি দেখাবো। তো চলো, স্টেশন মেমারি এলো, আর মেমারিতে মানে মালগাড়ি দাঁড় করিয়ে রেখে দিয়েছে এই যে। তো এদিকে যদি ট্রেন মানে আর মানে দাঁড়াবে না, এ পাশে দাঁড়িয়েছে। তো চলো, সূর্যটা ডুবে গেল না, এত সুন্দর লাগছিল সূর্যটা। ফাইনালি আমরা বর্ধমান নেমে পড়লাম ট্রেন থেকে। আর 1 ঘন্টা লেট ছিল ট্রেনটা, 5টা 41-এ মানে ট্রেনটা বর্ধমানে পৌঁছলো, যেটা 4টের সময় আসার কথা ছিল। তো এই যে বর্ধমান বাইরেটা স্টেশন থেকে চলে এসেছি আমরা। চলো, মানে এসেছি, চা না খেলে হয়, দেখা যাক চা খাওয়া যায়। বর্ধমান মানে ব্রিজটা যেটা ভিডিওতে দেখতাম এখন রিয়েলে দেখছি, কিন্তু রাত হয়ে গেছে আর কি দেখবো, সেরকম কিছু দেখার নেই, রাত হয়ে গেছে, কি দেখতে পাবো বলো। তো চলো, ফাইনালি নিউ দিল্লি হাওড়া ঢুকে গেল, আর ও এই ট্রেনেই আছে। তো দেখা যাক ও কখন লাভে। এটা হাওড়াও যাবে, দিল্লি থেকে আসছে, মানে বর্ধমানও লাভবে, মানে দাঁড়াবে, হাওড়াতেও দাঁড়াবে, মানে হাওড়াতে মানে লাস্ট অফিস। এই বড় বর্ধমান স্টেশন এই যে। আর এখান থেকেই মানে ও এসেছে, এখান থেকে যেতে হবে আমাকে দেবীপুর। তো চলো একটা নেক্সট একটা ব্লগের সাথে, আর অবশ্যই ভালো থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.
এই যে বিয়ে বলছে।
নিয়ে এসে চিন্তা করবো না, আমি কথাবার্তা বাকি বলে নেবো। বাংলা কথা করো না পিও। অনেক বড় বিয়েটা হচ্ছে কিন্তু।